ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র শপথ পড়ানো এবং দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে সোমবারও আন্দোলন করেছেন তার সমর্থকরা। সকাল থেকে নগর ভবনের ভেতরে অস্থায়ী মঞ্চের সামনে তার সমর্থকরা জড়ো হয়ে আন্দোলন করেন। সেখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি কর্মরত সমর্থক কর্মচারীরা অংশ নেন। এদিকে শপথ পড়ানোর আয়োজন করতে নিজের আইনজীবীর মাধ্যমে মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন ইশরাক। সরেজমিন দেখা গেছে, পনেরোই মে নগর ভবনের প্রধান ফটকে যে তালা লাগানো হয়েছিল তা এখনও রয়েছে। নগর ভবনের ভেতরের প্রতিটি গেট তালাবদ্ধ। কর্মকর্তা কর্মচারীরা কেউই অফিস করতে পারেননি। আন্দোলনে অংশ নেওয়া কর্মকর্তা কর্মচারীরা জানান, ইশরাকের উপর অন্যায় করছে সরকার। দ্রুততম সময়ের মধ্যে ইশরাককে শপথ পড়ানোর দাবি জানান তারা। ইশরাককে মেয়র শপথ পড়ানো এবং দায়িত্ব বুঝিয়ে না দেওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে বলে ঘোষণা দেন তারা। এদিকে সোমবার মেয়রের শপথ চেয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়কে ফের চিঠি দিয়েছেন ইশরাক। এদিন সকালে তার পক্ষে আইনজীবী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ও তাগিদ নোটিশ পাঠান। এর আগে গত সতেরোই মে শপথ চেয়ে মন্ত্রণালয়কে চিঠি দিয়েছিলেন ইশরাক। চিঠিতে স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইন দুই হাজার নয় এর ধারা সাত দুই অনুযায়ী বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক গেজেট প্রকাশের তিরিশ দিনের মধ্যে ইশরাককে ডিএসসিসির নির্বাচিত মেয়র হিসেবে শপথ পাঠ করানোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান।